হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার সকল বন্ধুকে অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধু এই ভিডিওটা নতুন দেখছো, মানে আমার নতুন বন্ধু, তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। তো আমি এখন একটু রেডি হয়েছি, কিছু জিনিস কেনাকাটা করার আছে। অনেক দিন ধরেই ভাবছি বেরোবো বেরোবো, তো বেরোনো হয়নি। তো অনেক কিছুই কেনাকাটার করার আছে, তো ওই জন্য বেরিয়ে পড়লাম কেনাকাটা করার জন্য। ছেলেকে ডেকেছিলাম, আমার ছেলে বলল মা আমি যাব না, তোমরা যাও। তো ও কোথাও বেরোতে চায় না খুব একটা, যেখানেই যায় না কেন ওকে একটু জোর জার করেই নিয়ে যেতে হয়। বাচ্চারা যেমন কি কোথাও যাওয়ার কথা বললে খুব আনন্দ সাথে আর কি বেরিয়ে পড়ে। আমার ছেলে আবার একটু কুঁড়ে টাইপের বলতে পারো, ও সহজে কোথাও বেরোতে চায় না। তো ওই জন্য ওকে আর জোর করিনি, ও টিভি দেখছে। তো আমরা দুজনে মিলে বেরিয়ে পড়েছি। আর মাঝখান থেকে একটা যেটা হয়ে গেল, খুব মন খারাপ হয়ে গেল আমার। আমরা গেছিলাম স্মার্ট বাজারে, স্মার্ট বাজার পুরো বন্ধ করে দিয়েছে। কেন করেছে, কবে করেছে কিছুই জানি না। অনেক জিনিস কেনাকাটার করা ছিল, কিন্তু কিছুই কিনতে পারলাম না। আর স্মার্ট বাজারে অনেক কিছু অফার থাকে, ওখানে আমার বেশি একটু খাবার দাবারই আর কি কেনা, মানে কেনাকাটার করার ছিল, সেটা আর পারলাম না, মন খারাপ হয়ে গেল। আর এটা দেখতে পাচ্ছ একটা পরেশনাথ মন্দির, ভীষণ সুন্দর মন্দিরটা, তোমরা দেখো কত মাছ। তো আমার বর বলল মন খারাপ করো করো না, চলো তোমাকে একটু ঘুরিয়ে আনি বলে এই পরেশনাথ মন্দিরে আমাকে আমার বর নিয়ে চলে এসেছে। ওখানেই পাশেই, অনেক দূরে নয়। আর মাছগুলো দেখো, কত মাছ দেখো এখানে। আর সাদা মাছগুলোকে আমি ভেবেছিলাম কি এখানে মাছ মরে গেছে, কিন্তু না, ওগুলো সাদা মাছ। সাদা মাছগুলো ওরকম দেখে মনে হচ্ছে যেন মরে গেছে। তো যাই হোক, দেখো এখানে কতটা জায়গা নিয়ে পরেশনাথ মন্দিরটা। আমি এই ফার্স্ট টাইম এলাম। আমার এরকম বাড়ির পাশে অনেক কিছুই আছে যেগুলো আমি যাইনি, দেখিনি এখনও অবধি। তো এরকম শুধু আমার ছেলে যে কুঁড়ে তা নয়, আমিও কুঁড়ে, ওই জন্য আমার ছেলেটা আমার মতোই হয়েছে। কোথাও যাওয়ার কথা বললে আমার ভালো লাগে না সহজে বেরোতে ঘর থেকে, মানে ঘরেই আমি ঠিক আছি। ঘরে থাকলেই আমি ভীষণ মানে সারাদিন রাত চব্বিশ ঘন্টা আমি ঘরে থাকতে পারি, আমি এমন একটা মানুষ। কোথাও যা খুব দরকার না থাকলে আমি কোথাও সহজে বেরোই না। তো এইখানটা এসে আমার ভীষণ ভালো লাগলো। আমরা এসেছি তখন চারটে মতো বাজে, ওই চারটে পৌনে চারটে এরকম বাজে। তো কিছুই তো কেনাকাটা করা হলো না, তো এখানে একটু ঘুরে টুরে চলে যাই। আর তোমাদের সাথে ভাবলাম মন্দিরটা একটু শেয়ার করি। দেখো কি সুন্দর না মন্দিরটা, সবাই বসে আছে গল্প করছে, ফুরফুরে ঠান্ডা ঠান্ডা বেশ হাওয়া দিচ্ছিল, বেশ ভালো লাগছিল আমার। কিন্তু ওই মনে মনে ভাবছিলাম যে যেটার জন্য বেরোলাম সেটাই হলো না, কি করব জানি না, ভাবছি। তো দেখো মন্দিরটা কি সুন্দর, আমি তো শুধু ঘুরে ঘুরে দেখছি চারিদিকে কি সুন্দর ফুল ফুটেছে। আর এইটা কি গাছ আমি জানি না, এই গাছটা ভীষণ ভালো লাগছিল সামনে থেকে দেখতে। তোমরা কেউ বলতে পারবে যে এটা কি গাছ? এটার একটা শর্ট ভিডিও আমি দিয়েছিলাম যেটা কি গাছ।
আর এখানে মাছগুলো দেখো, আমি তো মাছগুলো দেখে জাস্ট ফিদা হয়ে গেছি। কত মাছ, কত মাছ, বিশাল বড় বড় মাছ। পুকুরটা কিন্তু বিশাল, মানে অনেক যে বড় তা নয়, বেশ ছোটোখাটোই পুকুরটা, কিন্তু তাতেই এত মাছ, খুব বড়। এখানে আবার তেলাপিয়া আছে। আমার বর আমাকে আবার বলছিল তেলাপিয়া ঝাল খাবে। দেখো এখানটায় কত মাছ। তারপর ভাবছিলাম এখান থেকে বেরিয়ে অন্য কোথাও যাব কেনাকাটা করার জন্য, কিন্তু জায়গাটা এতটা সুন্দর, এতটা ভালো লাগছিল, সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, এখানটাতেই আমার একদম সন্ধে হয়ে গেছে। তোমরা দেখলেই বুঝতে পারবে। ওই জন্য আমি আর কোথাও গেলাম না। আমার বর বলছিল চলো অন্য কোথাও যদি যাও, তোমার তো কেনাকাটা করার ছিল, চলো কেনাকাটাগুলো করি। তো আমি ভাবলাম যে না, আজকের আর আমি যাবো না, আমার আজকের মুড অফ হয়ে গেছে। বেরিয়েছিলাম অনেকটা আশা নিয়ে কিছু জিনিস কেনাকাটা করব, কিন্তু হলোই না। ওই জন্য ভাবছি না এবার বাড়ির দিকে যাই, আমি আর কেনাকাটা করতে যাব না কোথাও। দেখো সন্ধে হয়ে গেছে, দেখলেই বুঝতে পারবে। এখানে অনেকটা সময় আমি আমার বর দুজনে মিলে ঘুরেছি, গল্প করেছি। তো আমার বর বললো চলো কিছু খাইয়ে আনি তোমাকে, কিছু খাবে? না, আমি কিছু খাবো না। এই সাদা মাছগুলো দেখো মারাত্মক দেখতে না, সাদা মাছগুলো হেভি দেখতে। সাদা মাছগুলো তো আমার ভীষণ ভালো লেগেছে। আর এইগুলো তেলাপিয়া, ছোটো ছোটো মাছগুলো হচ্ছে তেলাপিয়া। তো চলো সন্ধে হয়ে গেছে, এখন যাব বাড়ির দিকে, আর কোথাও যাব না আমি। মানে আমার রাগ হয়ে গেছে একটু একটু, স্মার্ট বাজারটা যেহেতু বন্ধ হয়ে গেছে, কিছু কেনাকাটা করতে পারলাম না। আমার বর বললো কিছু খাও, না আমি কিছু খাবো না, বাড়ি যাব। তো এবার বাড়ির দিকে আমরা বেরোচ্ছি। চলো, পুরো সন্ধে হয়ে গেছে, দেখো দেখলেই বুঝতে পারবে একদম সন্ধে হয়ে গেছে। তো চলো, যারা আমার নতুন বন্ধু আছো প্লিজ আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করো যাতে আরও এগিয়ে যেতে পারি। আমার সকল বন্ধুকে অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর বাড়িতে এসে দেখি আমার ছেলে এখনও টিভি দেখছে, আমি তাই বকছিলাম। তো চলো টাটা।